নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ কুদরি দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা ভাত রুটি দুটোর সাথেই খুব ভালো লাগবে। এটা হচ্ছে আচারি কুদরি, খুবই টেস্টি, খেয়ে মনে হবে যেন আচার খাচ্ছেন। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে কুদরি। এখানে 200 গ্রাম কুদরি নিয়েছি। কুদরিগুলোর এই যে বোটার দিকের অংশ আমি ছাড়িয়ে নেব, তারপর মাঝ বরাবর ফালি করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কুদরিগুলোকে বোটা ছাড়িয়ে দুভাগ করে আমি জলে ভিজিয়ে রাখছি, ভালো করে জলে ধুয়ে নেব। কম খরচে খুব সুস্বাদু একটা রান্না আপনারা কিন্তু করে নিতে পারেন। সব কুদরিগুলোকে দেখুন এখন কাটা হয়ে গেছে। এটা ভালো করে জলে ধুয়ে তারপরে আমি রান্না প্রসেসিংয়ে যাব। সবার আগে কুদরিগুলোকে আমি সেদ্ধ করে নেব। কুদরিগুলো সেদ্ধ করার সময় সামান্য নুন আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করব। খুব বেশি পরিমাণে নুন দেবো না, জাস্ট সেদ্ধ হতে যেরকম অল্প, আর নুনটা দিলে সফট হয়ে যাবে, সেই জন্য নুন দিয়ে সেদ্ধ করা। এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। 1 ইঞ্চি আদা, 3টে কাঁচা লঙ্কা আমি থেতো করে নেব। এগুলো কিন্তু একদম মিহি পেস্ট করব না, থেতো করতে হবে, তবে আচারের একটা টেক্সচার আসবে। এটা আমি থেতো করেছি। আর কুদরিটা তো আমি সেদ্ধ চাপিয়ে দিলাম। কুদরিটা আমি চেক করে দেখলাম আর একটু সেদ্ধ হবে। শুকনো খোলায় একটা মশলা করব। দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর মৌরি দিচ্ছি 2 থেকে 3 চা চামচ। মৌরির পরিমাণটা এখানে বেশি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আজওয়াইন। মেথির পরিমাণ খুব কম, এখানে 1/4 চা চামচ দিয়েছি মেথি। মেথি বেশি দিলে তেতো হয়ে যাবে। 1 চা চামচ গোলমরিচ দিয়েছি। সব শুকনো খোলায় আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব যাতে গন্ধটা ভালো বেরিয়ে আসে। এবার আমি দিয়ে দিলাম সর্ষে। এখানে আমি হলুদ সর্ষেটা ইউজ করেছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে আমি এখন সর্ষেটা দিয়েছি। সর্ষেটা কিন্তু খুব বেশি ভাজবো না, সর্ষেটা জাস্ট গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা সেই মুহূর্তে অফ করেও করতে পারেন, কড়াই যদি খুব তেতে যায় তাহলে অফ করেও করা যেতে পারে। এবার আমি সামান্য নুন দিয়ে দিলাম যাতে মশলাটা বাটতে সুবিধা হয়। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি হিং। সব একসঙ্গে ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
এই মশলা থেকে বেশ সুন্দর আচার আচার গন্ধ বের হবে। এদিকে কুদরিটাও সেদ্ধ হয়ে গেছে, এদিকে মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার সময় আমি এটা আধা গুঁড়ো করব, একদম মিহি গুঁড়ো করব না, যেরকমটা দেখা যাচ্ছে। এদিকে কুদরিগুলো জলের থেকে আমি ছেঁকে নিয়ে নিলাম অন্য একটা পাত্রে নিয়ে। তারপরে আমি এক এক করে মশলা মাখাবো। কুদরিগুলো দেখুন একদম সফট হয়ে গেছে। কুদরিগুলোর মধ্যে এবার আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, গুঁড়ো করা মশলাটা দিলাম, কাঁচা সর্ষের তেল দিলাম 2 চা চামচ। কুদরির সাথে সমস্ত মশলা খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। কড়াইয়ে আমি আবারও 2 চা চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে 1 চিমটি কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালারের জন্য আমি হলুদ গুঁড়ো দিলাম হাফ চা চামচ। কম আছে তেলের মধ্যে এগুলো নাড়াচাড়া করে নিয়েছি। আবারও আমি অল্প পরিমাণে হিং দিচ্ছি। এবার মশলা মাখা কুদরিটা দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এটা নাড়াচাড়া করব আর একদম শুকনো শুকনো করে নেব। কুদরি তো সেদ্ধই আছে, এখন মশলার সঙ্গে জাস্ট নেড়ে শুকনো করে নেওয়া, কারণ এর মধ্যে একটু জলো জলো ভাব রয়েছে। নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু যতক্ষণ না শুকনো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবেন। আমি তো নুন দিয়ে আগে মশলাটা পেশাই করেছিলাম, তখন নুনের পরিমাণ কম দিয়েছিলাম, তাই আবারও অল্প নুন দিয়েছি। আর স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য পরিমাণে চিনি অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নেব আর তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নাড়াচাড়া করতে করতে এখন দেখুন এটা তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। কুদরিটা একেবারে রেডি। ডাল ভাতের সাথে এটা পরিবেশন করতে পারেন, এছাড়া রুটির সাথে আপনারা এটা পরিবেশন করুন, দেখবেন বেশ ভালো লাগবে, মনে হবে যেন আচার দিয়ে খাচ্ছেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।